খালি আব্বা আমার লয় খালি গড় গড় করে, আমি স্কুলে বারিন্দে ভাড়া দেই নাই। আজ দেখে আব্বা লয় টক করলো মি, আজ আমি স্কুলে বারিন্দে আইছি, স্কুল বন্ধ। খালি আমরা শনিবার রবিবার আই, তাই সেই সময় খোলা থাকে। এখন শুক্রবার আইছি, এখন খোলা নাই, এখন আমরা আইছি। আব্বা আব্বা সুখবর সুখবর।
এ কি সুখবর কদি?
আব্বা তুমি তো খালি কও আমি স্কুলের বারিন্দে জীবনে পাড়া দিয়ে দেখি নাই, আজ তো আমি স্কুলের বাড়িতে যাই পাড়া দিছি। কিন্তু কি জানো, আজ শুক্রবার রেখা
এই যে
স্কুলের জানলা লই কোন দাফা দাফি করি নাই, কিন্তু খুলতে পারি না শুক্রবার না তো। তুমি আর আমার ফোড়া দিতে পারো না, আমি আজ স্কুলের বাড়িতে পাড়া দিয়ে দেখাইছি।
স্কুলের বারিন্দায় পাড়া দিয়ে দেখাইছো, এই খবর কইতেছ আমার দ্বারে? ওরে মাগর ফো, স্কুলে যাস মাগর, স্কুলে যাও মাগর।
স্কুলে যাইলেও দোষ, না যাইলেও দোষ, আমার ভাগ্য ভালো ওর ঘরে আমি হইছি।